আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা?
দর্শক ভালোই আছে।
তো প্রতিদিনের মতো আরেকটি নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। তো রান্নাঘরে তো চলে আসলাম, এসে কি রান্না করব প্রতিদিনের মতো একই কাজ। তো দেখেন আগে আজকে ডালটা বসাইলাম, মানে চাল আর ডাল আমি আগে ধুয়ে রাখছি, তো ভাত এখনো বসাবো না, ভিজায় রাখলাম। তো ভাত আরো পরে বসাই শীতের দিনে।
আচ্ছা।
তো এখন যেহেতু আরো ঠান্ডা বেশি পড়ছে, আমি মানে আরো পরে ভাতটা বসাই, একদম গরম গরম থাকে। তো আমি এখানে সব রেডি করতেছি কি রান্না করব, তো একটু শেয়ার করি আপনাদের সাথে। সাইড সামনে নিয়ে আসবো। তো দেখেন এখানে লাউ আছে, আর আচ্ছা এটা হলো লাউ, সবাই চিনেন আপনারা।
হুম।
আর এটা হলো দেখেন, এটা আপনারা কি চিনেন? আমরা তো এটাকে বলি ওই যে মুচি, মুচি।
মুখি মুচি মুচি।
তো এটা অনেকে এই যে ইয়া বলে, কি জানি কয়, পুঁইয়ের বিচি বলে, পুঁই শাকের বিচি।
হুম।
তো আমরা মানে মুচি বলে আমাদের এখানে।
হ্যাঁ,
তো এটা আপনারা কি নামে ডাকেন, কোন জেলায় কি নাম একটু বলবেন কমেন্ট করে।
কমেন্ট করে জানাবে।
আর এখানে সিম নামাইছি। তো আমি এখন পেঁয়াজটা কাটবো ডালে দেওয়ার জন্য। আর দেখেন এখানে নামাইছি, এই যে মাছ দেখা যাচ্ছে, তুমি তো আবার দুষ্টামিতে উস্তাদ।
মাছ। হ্যাঁ, ওই যে স্পষ্ট দেখা যাচ্ছে।
তো এটা হলো ইলিশ মাছ দেখতেছেন, কিন্তু এটা হলো নোনা দিয়া রাখছি আমি, মানে অনেকদিন আগেই আমি এভাবে করে লবণ দিয়ে প্রথমে দুই দিন বাহিরে রাখছি, তারপরে আমি ঢেপে রেখে দিছিলাম।
হুম। কে?
নোনা ইলিশ আর কি, এটা মানে মজা লাগে নোনা ইলিশ খাইতে।
ও,
তুমি তো এটি স্বাদ বুঝবা না, তুমি তো খাও না এগুলা।
আমি খাই মাংস।
হুম, তো ঠিক আছে, আমি ও কি কি রান্না করছি সেটা তো বললাম না। তো এই নোনা ইলিশ দিয়ে রান্না করব, এই মুচি দিয়ে
বুটি না মুছি।
মুচি দিয়ে রান্না করব। তো মুচির সাথে আমি কয়েকটা সিম দিতে পারি, দেখি দিব নাকি। তারপরে আজকে রান্না করব লাউ দিয়ে ডাল দিয়ে।
লাউ। ওকে।
লাউর ডাল অনেক মজা লাগে।
হ্যাঁ,
তো আমি কাটাকাটি শেষ করি, ডাল তো বসাই দিলাম।
করো। পেঁয়াজ কাটতেছে, পেঁয়াজ কাটতেছে, আমার চোখে পানি পড়তে।
হ্যাঁ হুম কাটতেছি আমি, ওর চোখে পানি পড়তেছে, আমি কাটাই শেষ করা পারলাম না। তো কি কোথা থেকে আমার ভিডিওটি দেখতেছেন একটা লাইক দিবেন। লাইকটা কিন্তু আপনারা কম দেন, বুঝছেন?
হুম।
লাইক দেন না, কমেন্ট যাও করেন, লাইক দেন না আপনারা। তো লাইক দিয়ে দেখা শুরু করবেন প্লিজ। আমি তো সবজি কাটাকাটি করে নিচ্ছি।
তো এখানে আমি যে রান্না করব নোনা ইলিশ, সেটার জন্য মশলা কষিয়ে নিচ্ছি। আর এই যে ডালটা গলে গেছে, এখন আমি এই যে ডাল দিয়ে যে লাউ রান্না করব সে লাউটা দিয়ে দিব। আমরা কিন্তু ডাল দিয়ে লাউ রান্না করলে এখানে না সব দেখেন ডালটা আমরা ঘুটি না, এই যে মানে সেদ্ধ করে তারপর আমরা এই যে লাউ দিয়ে দিই, পরে বাগার দিই।
এক পিস পড়ে আছে।
ঠিক আছে। তো লাউটা যখন গলে যাবে তারপরে বাগার দিব।
ওকে।
আর এই যে আমি এই চুলাতে মশলাটা কষিয়ে নিচ্ছি। এখন আমি যে নোনা ইলিশগুলো ভালো করে ধুয়ে দেখেন একদম চকচকে বানায় ফেলেছি। তো নোনা ইলিশ তো এভাবে একটু ছোটো ছোটো টুকরো করে কাটতে হয় ইলিশ মাছ, আপনারা জানেন। তো এটা এখন ইলিশ মাছের সাথে মশলাটা ভালো করে কষিয়ে নেব। তারপরে কষানো হলে আমি এই যে এই মুচিগুলা দিয়ে দিব। তো আমার এখনো তো কাটাকাটি শেষ হয় নাই, মানে মুচি আর এই যে সিম বাকি রয়েছে, সিম রান্না যে করবো নোনা ইলিশ দিয়ে।
ওকে।
আরেকটা কথা, এই আপনারা এই মুচি দিয়ে মানে কে কি রান্না করেন আমাকে কিন্তু সেটাও জানাবেন।
হুম।
আমরা কিন্তু অনেক ধরনের মানে অনেক কিছু দিয়ে খাই এই মুচি দিয়ে। আমরা গরুর মাংস দিয়ে খাই, ইচা মাছ দিয়ে, ইলিশ মাছ দিয়ে।
হুম।
তো আপনারাও জানাবেন কে কি দিয়ে খান। তো প্রিয় দর্শক দেখেন আমার তো এখানে সবজি কাটা দেওয়া শেষ। আমি যে সেই মশলার ভিতরে সবজিটা দিয়ে দিছি। এখানে যে আমি নোনা ইলিশ দিয়ে মশলা কষিয়ে নিচ্ছিলাম। আর এই তো আমি এখানে ইলিশ মাছগুলো আলগা উঠায় রাখছি। তারপরে সবজি দিয়ে আবার কষিয়ে নিব, তারপরে মাছ দিয়ে মানে ঝোলের জন্য পানি দিব। ঝোল রাখবো না, একদম মাখা মাখা ঝোল আর কি, মানে বেশি ঝোল না, মাখা মাখা ঝোল। তো এটা আবার আমি এখন কষিয়ে নিব। দেখেন কত সুন্দর দেখাচ্ছে কালারটা, কত সবুজ, সিমটাও সবুজ, আর এই যে মুচিগুলো সবুজ। আর এই যে এখানে তো লাউয়ের ডাল রান্না করতেছি। হ্যাঁ, লাউ গলে আসছে, আমি তো বাগার দিব, আর একটু গলবে। তো রান্না তো শেষ হলো, এখন আমি এগুলো সব ধোয়া দিয়ে শুরু করি।
আর আমার জন্য কি রান্না করছো?
তোমার জন্য এই যে লাউ দিয়ে ডাল, তারপরে নুনা ইলিশ দিয়ে মুচি।
লাল দিয়ে ডাল খেতে পারবো কিন্তু নুন ইলিশ খাবো না আমি।
খাবে খাবে, সব খাওয়া শিখতে হবে না।
না, শিখতে হবে।
না, এই যে দেখো,
এটা কি? ও মুরগি।
হুম, এই যে মুরগি আছে তোমার জন্য গরম করতেছি।
ও
আমি তো জানি তুমি যে এই তরকারি খাইবা না, তোমার জন্য তো মুরগি রেডি থাকে সব সময়ের জন্য।
সব সময়।
তা আমি তোমাকে আগে ভাতটা দিয়ে নিব।
ওকে দাও ফার্স্ট।
কোথায় বসবে, টেবিলে নাকি টিভি দেখা খাইবা?
নিচে নিচে টিভি দেখে খাই।
আচ্ছা যাও, আমি এটা গরম করে নিয়ে আসতেছি।
ওকে।
ভাতটা শুধু আমি ছ্যাঁকা দিই, তাই এগুলো পরে বুঝাই, তোমার ভাত দিয়ে নিই। সাইদ বাবাকে ভাত দিয়ে দিলাম, এই যে। আর সাইদ কি নিচ্ছ তুমি? এটা লাউ নিছো?
লাউ। হুম।
ও বাবা, গুড বয় হয়ে গেছে।
লাউ আমি খেতে পারি, সমস্যা নেই।
হ্যাঁ, লাউ তো খাইবাই, এটা তো কোনো কাটা নাই।
মানে কাটা, মানে কাটা ছাড়া না, মাঝে মাঝে কাটা এসে পড়ে।
হ্যাঁ, তাও লাউ দিয়ে যদি আমি ইলিশ মাছ রান্না করতাম তাহলে খাইতা না, না?
হুম
তো এই দেখেন রান্না, এই যে মুচি দিয়ে নোনা ইলিশ, এটা তো কালকের মুরগি, আর এটা হলো লাউয়ের ডাল।
হুম
এই লাউয়ের ডাল কিন্তু আমার অনেক পছন্দ। তো আমি এখন ওর সাথে ভাত খেতে পারতাছি না, আরও কাজ আছে আমার, তো আমার খেতে দেরি হবে।
হুম
আর আজকে মাহিদকে আপনারা দেখতাছেন না, কারণ আজকে মাহিদ দুপুরবেলা ঘরে ভাত খাবে না, না?
হুম তার কোচিং আছে অনুষ্ঠান।
আর আজকে মানে ওই যে কোচিংয়ে যায়, কম্পিউটার কোচিং, ওইখানে আজকে মানে অনুষ্ঠান হইতাছে, তো ওই সেই সকালে গেছে, আস্তে আস্তে বিকাল হতে পারে।
হুম হুম
আর আজকেও রোদটা এখন ধূপ করে গেল গা না, বারোটার দিকে একটু আসছিল, বারোটা একটার দিকে একটু আসছিল।
পরে আহে চায় একটু আসলো তখন আবার গেছে।
হুম, অন্ধকার।
রুইটা লক্ষ্মী টমেটো শীত করে,
শীতের দিনে তো শীত করবই। তা তুমি বলো কেমন হয়েছে লাউর ডালটা?
খুব মজা।
সবসময় তো মুরগির প্রশংসাই করো,
আমি আবার টেস্ট করতে চাই।
কে কালকেরটা আবার কি টেস্ট করবা? তো ঠিক আছে প্রিয় দর্শক, আর আজকে ভিডিও আর কি এখানেই আমরা বিদায় নিয়ে নিব। আজকে ভিডিওটি কেমন লাগলো?
সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। কম কে
অনেক গরম, ভাতটা সবাই লাস্টে রান্না করছি যে।
আহ
আর যদি আজকের ভিডিও কারো কাছে একটু সামান্য পরিমাণ ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটা একটু শেয়ার দিয়ে দিবেন। শেয়ার দিলে সবার মাঝে ভিডিওটা ছড়িয়ে যায়। একটা লাইক দিবেন প্লিজ, লাইক দেন না অনেকেই, ভিউজ তো অনেকই হয় কিন্তু লাইক তেমন হয় না।
হুম
কিন্তু দেখেন সাইড সব সময় এভাবে তাড়াহুড়া করে খায়। তো আজকে তুমি বিদায় নিয়ে নাও ভাত খেতে খেতে, দর্শকদের কাছ থেকে মুখের ভাত খায় নাও।
আজকের ব্লগটি ভালো লাগলে সবাই অবশ্যই লাইক করবেন এবং হামদা ব্লগটি সাবস্ক্রাইব করবেন।
হ্যাঁ, হুম, ওকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।